সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন গুপ্ত সাধনার পথ। আজ আমি আপনাদের সামনে এমন একটি শক্তিশালী এবং পরীক্ষিত মন্ত্র তুলে ধরব, যা দিয়ে যে কোনো ধরনের বান, জাদু, টোনা, কুফুরি, বশীকরণ এবং জিন ভূতর গভীর সমস্যা নিমিষেই কাটান করা সম্ভব। অনেক সময় অনেক চিকিৎসা করিয়েও যখন সুফল পাওয়া যায় না, তখন এই বিশেষ আধ্যাত্মিক মন্ত্রটি অব্যর্থ হিসেবে কাজ করে। এই মন্ত্রের তেজ এতই বেশি যে এটি সঠিক নিয়মে প্রয়োগ করলে যে কোনো অপশক্তি রোগীর শরীর ছাড়তে বাধ্য হয়। মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনে নিন। ইল্লাল্লাহ বিসমিল্লাহ, ডাইনে কাটা বাঁয়ে ছোড়া, শির কাটি হাড় কাটি, হাড় করি সার শির। শির কাটি শির পিরি, যে শিরে রক্ত চলে, সেই শির সার কার। অজ্ঞায় দোহাই বিসমিল্লাহ, ফতেমার আজ্ঞায় দোহাই খোদার, দোহাই খোদার, দোহাই খোদার। এই মন্ত্রটি প্রয়োগ করার একটি বিশেষ এবং নির্দিষ্ট নিয়ম রয়েছে, যা আপনাকে নিখুঁতভাবে পালন করতে হবে। নিয়মটি হল, প্রথমে একটি পরিষ্কার ঘটিতে করে এক ঘটি জল বা পানি নিয়ে আপনার সামনে রাখবেন। এরপর এই মন্ত্রটি মোট 41 বার পাঠ করবেন। মনে রাখবেন, প্রতিবার মন্ত্রপাঠ শেষ করে সেই ঘটির জলের ওপর একটি করে ফুঁ দেবেন। এইভাবে 41 বার মন্ত্রপাঠ করবেন এবং 41টি ফুঁ দেবেন। মন্ত্রপাঠ শেষ হলে সেই মন্ত্রপুত জল রুগীকে পান করতে দেবেন এবং সামান্য জল রুগীর সারা গায়ে ছিটিয়ে দেবেন। ইনশাআল্লাহ, এই জলের উসিলায় রুগীর শরীরের ওপর থাকা বান, জাদু, কুফুরি বা জিন ভূতের সমস্ত প্রভাব নষ্ট হয়ে যাবে। তবে এই আমলটি করার সময় নিজের পবিত্রতা এবং ইমানি সংকল্প ঠিক রাখা অত্যন্ত জরুরি। বিশ্বাস ভক্তি নিয়ে এই কাজ করলে আপনি অবশ্যই কামিয়াব হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্য কোনো ভুক্তভোগী মানুষের উপকারের জন্য শেয়ার করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।